মমতা বন্দ্যোপাধ্যায় একজন চরম মিথ্যেবাদী মুখ্যমন্ত্রী, নৈহাটিতে কটাক্ষ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. Kolkata R G Kar medical college and হাসপাতালে মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনার প্রতিবাদে আটই সেপ্টেম্বর নৈহাটিতে কলেজের প্রাক্তন ছাত্রছাত্রীদের আয়োজিত মিছিলে দুষ্কৃতী হামলার ঘটনার প্রতিবাদে বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলা পক্ষ থেকে নৈহাটিতে আয়োজিত হল মিছিল। এই মিছিলে উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং, রাজ্য মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র, বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায়, বিজেপি রাজ্য কমিটির সদস্য সন্দীপ বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করে বলেন, উনি একজন চরম মিথ্যেবাদী মুখ্যমন্ত্রী। এছাড়াও তিনি রাজ্যের একাধিক তৃণমূল কংগ্রেস নেতাদের ছেলেমেয়েরা নিট পরীক্ষায় শুরু হওয়ার আগে যখন রাজ্যের হাতে জয়েন্ট এন্ট্রান্স ছিল তখন ডাক্তারিতে ঘুরপথে সুযোগ পেয়েছে বলেও অভিযোগ করেন।
মুখ্যমন্ত্রীর অহংকার, দম্ভ, গোয়ার্তুমি। উনি একটা চরম মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী। লাইভ স্ট্রিমে বাংলার মানুষ দেখতো যে উনি ওনার পার্সোনাল চিকিৎসক ডাক্তার এস পি দাসকে দিয়ে কিভাবে দুর্নীতি করেছেন। আজকে সন্দীপ ঘোষের বাড়ি থেকে ডাক্তারি মেডিকেল পরীক্ষার খাতা প্রশ্ন পাওয়া যায়, ভাবতে পারছেন? আমি তো তালিকা প্রকাশ করে দিতে পারি, নির্মল মাঝি সহ কুড়ি জন তৃণমূল কংগ্রেসের প্রথম সারির নেতা মেয়ে অথবা ছেলেকে যখন আমাদের নিট চালু হয়নি, জয়েন্ট এন্ট্রান্স রাজ্যের হাতে ছিল, মিথ্যাভাবে এখানে পাস করানো হয়েছে, ভুয়া ডাক্তার, ভুয়া শিক্ষকদের।
কিন্তু একটা জিনিস,
যত কেস দিবে তত আজকেই কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি রাজশ্রী ভরদ্বাজ হাওড়া পুলিশ এবং কলকাতা পুলিশকে ভৎসনা করেছেন, চারজন ছাত্র নেতাকে গ্রেপ্তার, ইলিগেল ঘোষণা করেছে কলকাতা হাইকোর্ট আজকে।
মুখ্যমন্ত্রী লাইভ স্ট্রিমিং নিয়ে বলছেন যে সুপ্রিম কোর্টে বিষয়টি বিচারাধীন, তাই লাইভ স্ট্রিমিং সম্ভব।
মিথ্যা কথা বলছেন। উনি যখন খিচ মেরি ফটো করেন তো সামনে পিছনে ক্যামেরা নিয়ে ঘুরেন, আপনাদের ক্যামেরা থাকে তো ওনার সঙ্গে। কখনো চা বাগানে, শীতকালে চা বাগানে চা হয় না, কুয়াশাতে গেছিল, ধাপ্পাবাজ চিটিংবাজ মুখ্যমন্ত্রী কুয়াশাতে গিয়ে চা শ্রমিকদের ডেকে চায়ের ছবি তুলেছে এদেরকে দিয়ে। ঘাটালে গেছিল, শুকনো জায়গায় দাঁড়িয়ে আছে, ছবি তোলার জন্য জলে নেমেছে।
অর্থাৎ তখন মনে ছিল না নাকি?
উনি বলছেন যে কিছু রাজনৈতিক নেতা জুনিয়র ডাক্তারদের মদত দিচ্ছে, কিছু রাজনৈতিক দল জুনিয়র ডাক্তারদের মদত দিচ্ছে, উনি বারবার বলছেন।
খিচ মেরি ফটো। অন্য কে দিচ্ছে জানি না, বিজেপি ওদের সঙ্গে আছে,
খারিজ করে দিল। সন্দীপ সন্দীপ পারমিশন দেয়নি।
আমাদের নৈতিক সমর্থন ওদের সঙ্গে আছে। ওদের অরাজনৈতিক লড়াই, আমাদের বাড়ির ভাই বোনেরা ছেলেরা আছে, আমার পরিচিত তো একশো জন আছে আন্দোলন।
নার্কো টেস্ট খারিজ করে দিল শিয়ালদা কোর্ট, নার্কো টেস্ট খারিজ করে দিল শিয়ালদা কোর্ট আজকে।
হ্যাঁ, আমি জেনে নেব। সেটা ইনভেস্টিগেটিং এজেন্সি লোয়ার কোর্ট খারিজ করলে আপার কোর্টে যাবে, তার পদ্ধতি আছে।
সন্দীপ ঘোষ পারমিশন দেয়নি বলে খারিজ করে দিল।
আমি সুপ্রিম কোর্টে বুধবার দিন সিবিআই স্ট্যাটাস রিপোর্ট বা তাদের যে রিপোর্ট সাবমিট করার আগে আমাদের কারো মন্তব্য করা ঠিক নয়। সুপ্রিম কোর্ট যে বিষয়টা দেখছে, আমাদের আস্থা সুপ্রিম কোর্টের উপর রাখা উচিত।
তাহলে গতকাল চিকিৎসকদের সাথে মুখ্যমন্ত্রীর বৈঠক সুষ্ঠুভাবে হলো না।
মুখ্যমন্ত্রী দায়ী এর জন্য, এর জন্য মুখ্যমন্ত্রী দায়ী।
মুখ্যমন্ত্রী কি আগে জানতো না তারা আসবে না যে? আগে কি জানতো না তারা আসবে না যে? দীর্ঘ দু ঘন্টা ধরে বসেছিল এমনটাই বলছেন।
হ্যাঁ, না না, উনি ওই ছবিটা তুলে রেখেছেন কপিল সিব্বালের বুদ্ধিতে, সুপ্রিম কোর্টে দেখাবেন যে আমি বসেছিলাম, ওরা আসেনি।
শুভেন্দুদা, এই ধরনের অডিও ক্লিপ সামনে এনে কি উল্টে জুনিয়র ডাক্তারদেরকে আন্দোলনে হুঁশিয়ারি দেওয়া হচ্ছে?
হ্যাঁ,
এই যে অডিও ক্লিপ সামনে আনা, যাতে কি জুনিয়র ডাক্তারদেরকে ভয় দেখানো হচ্ছে? এটা
ওরা ভয় পাওয়ার লোক না। সুপ্রিম কোর্ট দেখিয়েও যাদের টলানো যায়নি, তাদের দৃঢ়তা, তাদের অর্জুনের লক্ষ্যভেদের মতো একাগ্র চিত্তে লক্ষ্য অবিচল থাকা, তারা প্রমাণ করে গেছে, ওরা পাস করে গেছে। ওদের শিরদাঁড়া বাঁকাও নয়, আর শিরদাঁড়াটা শরীরের বাইরেও নেই, একদম শক্ত সোজা শিরদাঁড়া আছে। ওরা ওরা প্রমাণ করে দিয়েছে। এইসব ভয় দেখিয়ে কিছু লাভ হবে না, কোনো লাভ হবে না, আমাদেরকেই পারেনি। ঠিক আছে, ভালো থাকুন।
ক্লিপ ভাইরাল হয়েছে জুনিয়র ডাক্তারদের উপর হামলা করা হবে, করে রাজ্যের ভাবমূর্তি নষ্ট করা হবে।
আমি ওনার কথার উত্তর দিই না, উনি ইন্টারন্যাশনাল মনীষী, ওনার কথার উত্তর আমি দিই।
উনি বলছেন যে যাতে বহিরাগতরা ওই জুনিয়র ডাক্তারদের ধর্ণা মঞ্চে না ঢোকে তার জন্য পুলিশকে সতর্ক হতে হবে, কেন তারা যে কোনো কিছু ঘটিয়ে দিতে পারে।
পুলিশ একটা কিছুটা করে দেখুক না, আমরা লাল নীল সবুজ গেরুয়া কিছু বুঝবো না। জুনিয়র ডাক্তাররা আক্রান্ত হলে ভারতীয় জনতা পার্টি বুঝে নেবে। সাতাশ তারিখ নবান্ন অভিযানেও ঝান্ডা ছিল না, আমাদের কর্মী সমর্থকরা বুঝিয়ে দিয়েছে। এখনো আটজন জেলে আছে, দুশো চার জন অ্যারেস্ট হয়েছে। এখানকারও বিট্টু জয়সওয়ালরা জেল খেটে এসেছে।
মুখ্যমন্ত্রী এক্স হ্যান্ডেলে লিখেছেন যে উনত্রিশ জন বিনা চিকিৎসায় মারা গেছে জুনিয়র ডাক্তারদের আন্দোলনের জন্য।
মুখ্যমন্ত্রী কোভিড আর ডেঙ্গুতে মৃত্যুর সংখ্যা কমান, আর এখন মৃত্যুর সংখ্যা বাড়াতে ব্যস্ত।
দফা এক দাবি এক, দফা এক দাবি এক। স্বৈরাচারীর বিরুদ্ধে, স্বৈরাচারীর বিরুদ্ধে দফা এক দাবি এক। এই নৈহাটিতে হামলা কেন তৃণমূল জবাব দাও। অরাজনৈতিক কর্মসূচিতে হামলা কেন তৃণমূল জবাব দাও। এই গুন্ডারাজের বিরুদ্ধে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.